হ্যালো বন্ধুরা, নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে এসেছি রাজশাহী জেলার বাগমারা উপজেলার গোয়ালকান্দি ইউনিয়নে, যেখানে অবস্থিত গোয়ালকান্দি রাজবাড়ি। আজকে এই রাজবাড়িটি আপনাদেরকে সম্পূর্ণরূপে ঘুরে দেখাবো এবং রাজবাড়িটির ইতিহাস, ঐতিহ্য ও সংস্কৃতি আপনাদের মাঝে তুলে ধরবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। গোয়ালকান্দি রাজবাড়িতে আসতে হলে আপনাকে রাজশাহী জেলা শহর থেকে বাসে বা সিএনজি করে আসতে হবে তাহেরপুর পৌরসভায় এবং সেখানে এসে ভ্যান বা অটোরিকশার মাধ্যমে খুব সহজেই গোয়ালকান্দি রাজবাড়িতে পৌঁছাতে পারবেন। তাহেরপুর পৌরসভা থেকে গোয়ালকান্দি রাজবাড়ির দূরত্ব পাঁচ থেকে ছয় কিলোমিটার। গোয়ালকান্দি জমিদার বাড়ির সঠিক গঠনের তারিখ বা কে প্রতিষ্ঠা করেছিলেন এই বিষয়ে সুনির্দিষ্ট তথ্য পাওয়া যায়নি। তবে স্থানীয় বর্ণনা থেকে পাওয়া যায় যে জমিদার কংসনারায়ণ নামের এক জমিদার এই বাড়ির মালিক ছিলেন বলে কথিত। উনিশশো সাতচল্লিশ সালে ভারত বিভাগের সময় জমিদার পরিবার ভারতে চলে যান। এরপর জমিদার প্রথা ধীরে ধীরে বিলুপ্ত হয়ে যায়। ঐতিহাসিকভাবে একটি বড় পরিবার ও তাদের শাসন ও প্রশাসনিক দায়িত্ব ছিল এই এলাকায়। গোয়ালকান্দি জমিদার বাড়িতে একক ভবন নয়, কয়েকটি ভবন ও উপাদান সমন্বিত আছে। তিনটি দৃষ্টিনন্দন ভবন, প্রধান ভবন ও পার্শ্ববর্তী ভবনগুলো ছিল, যেগুলো কারুকাজ নান্দনিকভাবে রহিত। এই ভবনগুলোতে এখন আর সেরকম কারুকাজ বা নকশা দেখা যায় না। সময়ের সাথে সাথে এগুলো ধ্বংসপ্রাপ্ত হয়ে গিয়েছে। জমিদার বাড়ির একটি অংশে মন্দির নির্মাণ ছিল। শিব মন্দির, কালী মন্দির, রাধাগোবিন্দ মন্দির ইত্যাদি আছে। হরিবাসর ঘরও রয়েছে। এক ঘর মন্দির বা হরিবাস অনুষ্ঠান পরিচালনার জন্য ব্যবহৃত হতো। জমিদার বাড়ির একাংশে একটি পুকুর ও প্রচুর গাছগাছালি ছিল, যা আবহাওয়া ও নান্দনিক সৌন্দর্যে সহায়ক ছিল। ভবনগুলোর প্রাচীর ও কারুকাজে ইট ও সুরকির কাজ ছিল। দীর্ঘদিন ধ্বংস ও অবহেলার কারণে এখন এসব ইট ও সুরকি খসে পড়েছে। তাছাড়া রাজবাড়ির প্রত্যেকটি জায়গায় প্রচুর পরিমাণ জঙ্গল, স্তূপ ইত্যাদিতে পরিণত হয়েছে। এই গঠন ও স্থাপত্য উপাদানগুলো জমিদার বাড়ির একসময় ঐশ্বর্য ও গর্ব ছিল। আজ তা অনেকটা মিলিয়ে গেছে, যদিও এখনো কিছু ছাপ চোখে পড়ে। রাজবাড়ির আশেপাশে প্রায় প্রত্যেকটি জায়গায় ধ্বংসস্তূপ পরিণত হয়েছে। পাশাপাশি রাজবাড়ির বিভিন্ন জায়গায় প্রাকৃতিক দুর্যোগের কারণে এবং অযত্ন অবহেলায় কিছু অংশ ধসে পড়েছে। বর্তমানে এই রাজবাড়িগুলোর মধ্যে যাওয়া খুবই বিপজ্জনক একটা ব্যাপার।
প্রায় দুইশো থেকে আড়াইশো বছর পূর্বে প্রতিষ্ঠিত এই রাজবাড়ি আজকে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। তবে রাজবাড়ির কিছু কিছু অংশে এখনও দুই হাজার পঁচিশ সালে এসে অনেক লোক বাস করে। স্থানীয়দের ভাষ্যমতে এই রাজবাড়ির প্রত্যেকটি প্রাচীর, ইট, দালান এবং পিলারগুলো এতটাই মজবুত যে বর্তমান সময়ে এসেও এই রাজবাড়িতে তারা খুব সহজেই এবং নির্ভয়ে বসবাস করছে। গোয়ালকান্দি রাজবাড়ি শুধু একটি দালান ছিল না, এটি একটি সামাজিক ও সাংস্কৃতিক কেন্দ্র ছিল। গোয়ালকান্দি রাজবাড়িতে অনেকগুলো মন্দিরের উপস্থিতি রয়েছে। তার মধ্যে অন্যতম ছিল শিব মন্দির, কালী মন্দির এবং রাধা গোবিন্দ মন্দির। এই মন্দিরগুলো নির্দেশ করে যে স্থানীয় রাজবাড়ির অধিবাসীরা সংস্কৃতিপরভাবে হিন্দু ধর্মের বিভিন্ন পূজা ও আচার পালন করতেন। হরিবাসর ঘর হিসেবে একটি ঘর ব্যবহার হতো, যা ধর্মীয় বা ভক্তি অনুষ্ঠানের জন্য। এখানে ধর্মীয় সামগ্রী রাখা, পাঠ বা ভাদ্র অনুষ্ঠানই হতে পারে। যেহেতু গোয়ালকান্দি রাজবাড়ি জমিদার বাড়িও বটে, তাই এই পরিবার স্থানীয় প্রশাসন, কর সংগ্রহ, ভূমি ব্যবস্থাপনা ইত্যাদির সঙ্গে জড়িত ছিল। জমিদারের উপস্থিতি এলাকায় সমাজ ব্যবস্থা ও জনজীবনে প্রভাব আনত। জমিদারকে এক ধরনের শাসক এবং সামাজিক নেতা হিসেবে দেখা হতো। jomidar bari ও তাদের ভূমিকা স্থানীয় সংস্কৃতি ও সামাজিক রীতিতে গভীর ছাপ রেখেছে। উৎসব, জমিদার পৃষ্ঠপোষকতা, শিল্প ও কারুশিল্পের সহায়তায়। অধিবাসীদের স্মৃতিতে এই রাজবাড়ি এক গৌরবোজ্জ্বল বিশেষ অংশ ছিল। যদিও সময়ের সঙ্গে অনেক স্মৃতি বিলুপ্ত হয়েছে, কিন্তু স্থানীয় বয়স্ক ব্যক্তির মুখে পুরনো গল্প ও কথোপকথন আজও তাহার ছাপ আছে। যেমন একজন নব্বই বছর বয়সী সাবেক শিক্ষক মাহাতাব উদ্দিন সরকার এই বাড়ির থেকেই বর্তমানে সরকারের কাছ থেকে কিছু অংশ দখল করে বসবাস করছেন। এই স্মৃতিগুলো স্থানীয় ইতিহাস ও গর্ব হিসেবে উত্তরসূরি প্রজন্মের কাছে পৌঁছায়। গোয়ালকান্দি রাজবাড়ির ইট ও সুরকি খসে যাচ্ছে, মূল প্রাচীর ও গঠন ভেঙে পড়েছে। তিনটি ভবন উল্লেখযোগ্য পরিমাণে ক্ষয়প্রাপ্ত। কারুকার্য ও রংমহলগুলোর অনেকাংশই ধ্বংসপ্রবণ। রাজবাড়ির বেশ কিছু অংশ লিজ, ক্রয় বা বিনিময় সূত্রে দখল হয়ে আছে। একটি ভবন বর্তমানে ইউনিয়ন পরিষদ হিসেবে ব্যবহৃত হচ্ছে। অন্য ভবনগুলোর লিজ বা ক্রয় দখলে রয়েছে, অর্থাৎ মালিকানা সংকটে রয়েছে। সরকারি উদ্যোগ ও স্থানীয় উদ্যোগ দুর্বল বলে পুনরুদ্ধার কাজ প্রয়োজন হলেও তা হয়নি।
স্থানীয়রা দাবি করেছেন, যদি সময় মতো সংরক্ষণ করা যায় তাহলে এটি একটি পর্যটন আকর্ষণ হয়ে উঠতে পারে। গোয়ালকান্দি জমিদার বাড়ির নামে ইউনিয়ন সরকারি ও তথ্য পোর্টালেও একটি তথ্য বিভাগ রয়েছে, যা স্থানীয় ঐতিহ্যকে পরিচয় দিতে চায়। তবে রাষ্ট্রীয় উদ্যোগ, অর্থায়ন ও সংস্কার কর্মসূচি বাস্তবায়নে এখন পর্যন্ত অনেক ঘাটতি দেখা যাচ্ছে। গোয়ালকান্দি জমিদার বাড়ির ঘটনা বাংলাদেশের অনেক পুরনো জমিদার বাড়ির সঙ্গে সাদৃশ্যপূর্ণ। অনেক জমিদার বাড়ি আজ ধ্বংসপ্রবণ অবস্থায়, কারণ রক্ষণাবেক্ষণ ব্যয়বহুল এবং আগ্রহ কম। কিছু জমিদার বাড়ি সংস্কার করা হয়েছে বা পর্যটন গন্তব্য হিসেবে আবির্ভূত হয়েছে, তবে গোয়ালকান্দির জন্য সে ধরনের উদ্যোগ দেখা যায়নি। বাংলাদেশের ইতিহাস ও সংস্কৃতি সংরক্ষণের ক্ষেত্রে স্থানীয় উদ্যোগ ও জনসাধারণের সচেতনতা বেশি প্রয়োজন।
গোয়ালকান্দি রাজবাড়ির মধ্যে একটি বড় কালী মন্দির রয়েছে। এই কালী মন্দিরটি রাজবাড়ির একটা বড় অংশের সাথে সংযুক্ত। কালী মন্দিরটি প্রতিষ্ঠিত করেছিল জমিদার পরিবার, কিন্তু জমিদার প্রথা বিলুপ্ত হওয়ার পর এই কালী মন্দির অযত্ন এবং অবহেলায় পড়ে থাকায় এখানে জঙ্গলের পাশাপাশি গাছগাছালি গজিয়েছে এবং মন্দিরের অনেক অংশ ধসে পড়েছে। স্থানীয়দের মতে এই মন্দিরের কোনো রকম যত্ন উদ্যোগ নেওয়া হয়নি, যার জন্য আজকে এই অবস্থা। বাংলাদেশ বা পূর্ববঙ্গের গ্রামীণ ও স্থানীয় ইতিহাসে জমিদার বাড়ির গুরুত্ব অনস্বীকার্য। জমিদার বাড়িগুলো শুধু বসত বা আবাস নন, তারা ছিল ক্ষমতা, অর্থনীতি ও সামাজিক ব্যবস্থা ও সাংস্কৃতিক কেন্দ্র। এই ধরনের অভিজাত পরিবারগুলোর প্রভাব ছিল চেহারা, ঐতিহ্য ও ইতিহাস গঠনে। গোয়ালকান্দি জমিদার বাড়ি এমন একটি স্থান যা অতীতের একটি পরিচিত প্রেক্ষাপটে দাঁড়িয়ে আছে, যদিও আজ একটা পরিসংখ্যানে ধ্বংসপ্রাপ্ত হয়ে পড়েছে।